আমরা ছোটবেলা থেকেই একটা কথা শুনে বড় হয়েছি, খেলাধুলা রাজনীতির ঊর্ধ্বে। কিন্তু প্রশ্ন হলো, এটা কি সত্য, নাকি শুধু আমাদের বিশ্বাস করানোর জন্য বানানো একটি সুন্দর গল্প? কারণ বাস্তবতা বলছে, যখন দুই দেশের সম্পর্ক ভালো তখন খেলাধুলাও হাসে, আর সম্পর্ক খারাপ হলেই হঠাৎ করে মাঠের বাইরের সিদ্ধান্ত হয়ে যায় মাঠের ভেতরের খেলা। IPL থেকে মুস্তাফিজুর রহমান বাদ, কিন্তু এটাকে যদি শুধু একজন খেলোয়াড় বাদ পড়া বলে মনে হয়, তাহলে আপনি পুরো ছবিটা দেখছেন না। এটা কোনো একক সিদ্ধান্তও না, এটা কোনো দুর্ঘটনাও না। এটা হলো ক্রিকেটের আড়ালে চলতে থাকা ক্ষমতার নীরব রাজনীতি, যেখানে বল আর ব্যাটের চেয়েও শক্তিশালী রাজনৈতিক ইশারা, কূটনৈতিক অস্বস্তি আর প্রভাবের হিসাব। আজকের এই ভিডিওটি শুধু ক্রিকেট নিয়ে না, এটা সম্মান, ক্ষমতা আর নীরব সিদ্ধান্তের গল্প। চলুন মাঠের বাইরের খেলাটা দেখা যাক। একুশ শতকে শক্তি মানে শুধু সেনাবাহিনী না, শক্তি মানে মিডিয়া নিয়ন্ত্রণ, অর্থনৈতিক প্রভাব, সাংস্কৃতিক আধিপত্য। আর দক্ষিণ এশিয়ায় ভারতের সবচেয়ে বড় শক্তি ক্রিকেট। বিসিসিআই আজ বিশ্বের সবচেয়ে ধনী ক্রিকেট বোর্ড, আইসিসির সিদ্ধান্তের সবচেয়ে প্রভাবশালী শক্তি, IPL এর একচ্ছত্র নিয়ন্ত্রক। IPL শুধু একটা টুর্নামেন্ট নয়, এটা হলো কোটি কোটি ডলারের ইন্ডাস্ট্রি, মিডিয়ার ন্যারেটিভ তৈরির ফ্যাক্টরি, রাজনৈতিক বার্তা পাঠানোর নীরব মাধ্যম। আর যে দেশ IPL এর নিয়ন্ত্রণে, সে দেশ কার্যত ক্রিকেট বিশ্বের ক্ষমতার কেন্দ্র। ইতিহাস বলছে ভারত বারবার খেলাধুলাকে রাজনীতির সঙ্গে জড়িয়েছে, যেমন পাকিস্তান এর সবচেয়ে বড় উদাহরণ। ভারত পাকিস্তান রাজনৈতিক বিরোধের ফলাফল কি? একটাও পাকিস্তানি খেলোয়াড় দু হাজার আট সালের পর থেকে IPL এ নিষিদ্ধ। কোনো ক্রিকেটিং ব্যাখ্যা নেই, কোনো পারফরমেন্স বিশ্লেষণও নেই। এটা ছিল একেবারে পরিষ্কার বার্তা, রাজনৈতিক সম্পর্ক না থাকলে খেলাধুলার দরজাও বন্ধ। এই সিদ্ধান্তের শাস্তি পায়নি ভারত, শাস্তি পেয়েছে খেলাধুলার ন্যায্যতা। আইসিসিতে ভারতের প্রভাবের কারণে রাজস্ব বন্টন অসমতা, ছোট বোর্ডগুলোর তাদের উপর নির্ভরশীলতা, সিদ্ধান্ত গ্রহণে একচেটিয়া প্রভাব। নেপাল, আফগানিস্তান, জিম্বাবুয়ে এদের ক্রিকেট বাঁচে ভারতের সদিচ্ছায়। এটা খেলাধুলা না, এটা পাওয়ার হায়ারার্কি। এখন আসি বর্তমান ইস্যুতে। Mustafizur Rahman IPL এর proven match winner, death over specialist, আন্তর্জাতিক পর্যায়ে পরীক্ষিত বোলার। এমন একজন খেলোয়াড়ের জন্য পুরো IPL মৌসুমে কোনো ফ্র্যাঞ্চাইজির আগ্রহ নেই, যেখানে কম অভিজ্ঞ, কম পারফর্ম করা বিদেশি বোলাররা সুযোগ পাচ্ছে। এটা কি শুধু ক্রিকেটিং সিদ্ধান্ত, নাকি এর পেছনে আছে অন্য কোনো বাস্তবতা? মোস্তাফিজ বাদ পড়লেন ঠিক সেই সময় যখন বাংলাদেশ ভারতের রাজনৈতিক সম্পর্কের টানাপোড়েন, আঞ্চলিক প্রভাব বিস্তার নিয়ে মতবিরোধ, কূটনৈতিক অস্বস্তি ও মিডিয়া উত্তেজনা। এই পরিস্থিতিতে IPL থেকে মুস্তাফিজের বাদ পড়া খুব বেশি কনভিনিয়েন্ট কোইন্সিডেন্স। কিন্তু রাজনীতিতে তো কোইন্সিডেন্স বলে কিছু হয় না। অনেকেই যুক্তি দেবে, বিসিসিআই তো আনুষ্ঠানিকভাবে মোস্তাফিজকে নিষিদ্ধ করেনি। তা ঠিক, কারণ আধুনিক ক্ষমতা আর সরাসরি নিষেধাজ্ঞা দেয় না। আজকের যুগে ক্ষমতা কাজ করে ইশারায়, নির্দেশে নয়, পরিবেশ তৈরি করে, আদেশ জারি করে না, বোঝাপড়ার মাধ্যমে, ঘোষণার মাধ্যমে না। IPL ফ্র্যাঞ্চাইজিগুলো স্বয়ংসম্পূর্ণ নয়। তারা জানে কোন সিদ্ধান্ত নিরাপদ, কোন সিদ্ধান্ত অস্বস্তিকর, আর কার অসন্তোষ ভবিষ্যতের জন্য ঝুঁকি হয়ে দাঁড়াতে পারে। এখানে কেউ ফোন করে বলে না ওকে নিও না, কিন্তু সবাই বুঝে যায় কাকে নিলে প্রশ্ন উঠবে আর কাকে না নিলে কেউ কিছুই বলবে না। যখন এসব বিষয় নিয়ে প্রশ্ন ওঠে, ভারতীয় মূলধারার মিডিয়া বলে এটা শুধু পারফরমেন্স ইস্যু। কিন্তু সমস্যা হলো এই পারফরমেন্সের মানদণ্ড কেন সবার জন্য সমান নয়? আজ আলোচনার কেন্দ্রে মুস্তাফিজ, কিন্তু বিষয়টা যদি এখানেই থেমে যায় তাহলে আমরা বড় ছবিটা বুঝব না। কারণ আজ মোস্তাফিজ হলে আগামীকাল হতে পারে অন্য কোনো বাংলাদেশি ক্রিকেটার, অন্য কোনো আন্তর্জাতিক লিগ। যদি ক্রিকেট ধীরে ধীরে পরিণত হয় রাজনৈতিক আনুগত্য যাচাইয়ের পরীক্ষায়, তাহলে ছোট দেশগুলোর জন্য মাঠটা আর সমান থাকে না। এখন জয় পরাজয় নির্ধারিত হয় স্কোরবোর্ডে না, বরং কূটনৈতিক সম্পর্কের গ্রাফে। আর এমনটা চলতে থাকলে আমরা বুঝতেই পারবো না যে কখন খেলাধুলা থেকে খেলাটাই বন্ধ হয়ে যাবে। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, বাংলাদেশ যদি এই পরিস্থিতিতে কোনো টুর্নামেন্ট থেকে সরে দাঁড়ায় তা কি পরাজয়? না, অনেক সময় না বলা সবচেয়ে শক্তিশালী হ্যাঁ। ইতিহাস বলছে যে দেশগুলো নিজের সম্মান রক্ষা করতে জানে তারা সাময়িক সুযোগ তো ছাড়ে, কিন্তু দীর্ঘমেয়াদে অবস্থান শক্ত করে। বাংলাদেশ যদি বলে আমরা এমন টুর্নামেন্ট খেলব না যেখানে সমতা নেই, যেখানে সিদ্ধান্ত আসে অদৃশ্য চাপ থেকে, তাহলে সেটা পালিয়ে যাওয়া না, সেটা হলো সেলফ রেসপেক্ট ডিপ্লোমেসি। মর্যাদার এই লড়াইয়ে বাংলাদেশ কিভাবে জিততে পারে? প্রথমত বাংলাদেশকে বুঝতে হবে সব প্ল্যাটফর্মে থাকার চেয়ে নিজের অবস্থান পরিষ্কার করা জরুরি। দ্বিতীয়ত বিকল্প লিগ, বহুপাক্ষিক সম্পর্ক, ভারতের বাইরেও ক্রিকেটিং নেটওয়ার্ক তৈরি করা, এই জায়গাগুলোতে বিনিয়োগ বাড়াতে হবে। বিশ্ব ক্রিকেট শুধু IPL এ সীমাবদ্ধ না, আর ক্রিকেটারদের ক্যারিয়ার কোনো একটা বোর্ডের অনুমতির উপর দাঁড়িয়ে থাকতে পারে না। আর থার্ড অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট, বাংলাদেশকে আর চুপ থাকা ছোট দেশ হলে চলবে না। আইসিসিতে নিজেদের কণ্ঠস্বর, মিডিয়ার ন্যারেটিভ, আন্তর্জাতিক সমর্থন, এগুলো একসাথে ব্যবহার করতে হবে। টুর্নামেন্ট না খেলা একটি বার্তা। যখন বাংলাদেশ কোনো টুর্নামেন্ট থেকে সরে যায় তখন সেটা শুধু একটা ম্যাচ না খেলা না, সেটা হলো একটি ঘোষণা, আমরা অংশ নেব কিন্তু শর্তে নয়, আমরা খেলব কিন্তু অপমান নিয়ে নয়। ক্ষমতা রাজনীতিতে যে দেশ নিজের সীমা টানে তার সাথেই হিসাব করে কথা বলতে হয়। বাংলাদেশ কোনো দুর্বল দেশ নয়। বাংলাদেশ ক্রিকেটে ভিক্ষা করে সুযোগ পায়নি। আমরা জানি ট্রফি জেতাটা বড় ব্যাপার, কিন্তু তার চেয়েও বড় মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা। আর যদি আমরা নীরব থাকি তাহলে কাল আমাদের খেলোয়াড়রা শুধু পারফরমেন্স দিয়ে বিচার পাবে না, পাবে রাজনৈতিক আনুগত্যের টেস্ট।
আমরা সংঘাত চাই না, কিন্তু আত্মমর্যাদা ছাড়া অংশগ্রহণও চাই না। খেলাধুলা যদি সত্যিই খেলা হয়, তাহলে সেটা সমতার মাঠেই হোক। আর আপনি যদি বিশ্বাস করেন বাংলাদেশ সম্মান নিয়ে হারলেও অপমান নিয়ে জিতবে না, তাহলে ভিডিওটি শেয়ার করুন। কারণ ইতিহাস শুধু তাকে মনে রাখে না যে জিতেছিল, মনে তাকেও রাখে যে মাথা নোয়ায়নি। I hope আজকে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন, আর চ্যানেলে নতুন হলে আমি রিকোয়েস্ট করবো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। দেখা হচ্ছে নেক্সট নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।